হস্তান্তর চুক্তিপত্র দলিল করিতে বাধ্য হই। ফেসিবাদী সরকারের অবৈধ এমপি নিক্সন চৌধুরীর দোসর ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী নেতা মোহাম্মদ ফরহাদ মাতুব্বর গং এর বিএম লাইন পরিবহন গত 14/9/2022 ইংতাং উক্ত চুক্তিপত্র দলিল করে নেয়। পরবর্তীতে আমার রাজনৈতিক পরিচয়ের দুর্বলতার সুযোগ নিয়ে চুক্তিপত্র দলিলের শর্তসমূহ পালনে চরম ব্যত্যয় ঘটালে এক পর্যায়ে আমাকে আমার দুটি ইসুজু গাড়ি গদ্দামূলে বিক্রয় করতে বাধ্য হই। ফলে আমি উত্তরা ফিন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেডের কাছে তাদের দেওয়া গাড়ির বিপরীতে প্রায় ৭৫ লক্ষ টাকার উপরে কিস্তির বকেয়া আমার মাথার উপরে বর্তায়। উক্ত চুক্তিপত্র দলিলের ১ নং ও ৫ নং শর্ত দুটি পালনে তারা চরমভাবে ব্যত্যয় ঘটায়। ফলে চুক্তিপত্র দলিলের ৯ নং শর্ত মতে তাদের সাথে করা আমার চুক্তিপত্র দলিলটি বাতিল বলিয়া গণ্য হয়, যাহা সর্ব আদালতে গ্রহণযোগ্য বলিয়া আমি শতভাগ বিশ্বাস করি। তাছাড়া চুক্তিপত্রের শর্ত অনুযায়ী তাহারা আমার ক্লাসিক মেঘনা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডের নামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক চূড়ান্ত বরাদ্দপত্র না আনিয়া বরং তাহাদের বিএম লাইন পরিবহনের নামে অল্প কিছুদিন পূর্বে যখন এই সরকার টিকেছিল চূড়ান্ত বরাদ্দপত্র আনেন এবং তারা সে মতে সায়েদাবাদ বাস টার্মিনালের ১২ নং কাউন্টার ঘরটি দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক বরাদ্দপত্রের চিঠি পায়। উল্লেখ্য, আমাদের দক্ষিণবঙ্গের ৫ নং প্ল্যাটফর্মের ১ নং হইতে ৪ নং কাউন্টার ঘরগুলো খুনি হাসিনার দোসর পরিবহন জগতের লুটেরা খন্দকার এনায়েতুল্লাহ ক্ষমতার অপব্যবহার করে তার এনা পরিবহনের নামে বরাদ্দপত্র নিয়ে নেয়, যাহার ভিতর ১ নং কাউন্টার ঘরটি আমার ক্লাসিক মেঘনা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডের নামে শুরু হইতে ঘ ১ অস্থায়ী বরাদ্দপত্র পেয়ে ভাড়া প্রদান করিয়া চালিয়ে আসিতেছিলাম। এমত অবস্থায় কোনো অবস্থাতেই আমার ক্লাসিক মেঘনা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডের ঢাকা সিটি কর্পোরেশন থেকে পূর্ব হইতে বরাদ্দকৃত কাউন্টার ঘরটি বিএম লাইন পরিবহনে হতে পারে না বা তারা সেটির দাবিদারও হতে পারে না। অতএব জনাব, আমার বক্তব্য প্রমাণিত সত্য, যাহার দালিলিকভাবে প্রমাণিত বিধায় বিএম লাইন পরিবহনের কাছ থেকে যাহাতে আমি আমার ক্ষতিপূরণ পেতে পারি ও আমার বৈধ ব্যবসা আমার স্থানে করতে পারি, তাহার যথাযথ সাহায্য সহায়তা একান্তভাবে কাম্য। উপস্থিত সায়েদাবাদের সাধারণ মালিক এবং যারা কমিটিতে আসতে চায় তারা এবং বিএম লাইনের চেয়ারম্যান ফরহাদ হোসেন সহ অনেকেই তার কর্মচারীরা উপস্থিত ছিল। সেখানে তার বক্তব্য শুনছে, আমার বক্তব্য শুনছে, শোনার পরে তারা একটা সময় নিচ্ছে মালিক সমিতি, সময় নিয়ে বলছে বিএম লাইন তার জায়গায় সে যাবে, সে যেহেতু সিটি কর্পোরেশন থেকে একটা বরাদ্দপত্র পেয়েছে, এখানে মেঘনা এক্সপ্রেসের সাথে তার কোনো সম্পর্ক নাই। আর যে দেনা পাওনা এটা আমরা একটু পরবর্তীতে বসে, আমরা যদি এখন চাপে আছি, বসে এটা নিয়ে আবার ফয়সলা করবো, যেহেতু আমি ক্ষতিপূরণ দাবি করছি। আমার কাউন্টার আমাকে আমারটা বুঝে দেওয়ার জন্য মালিক যারা আছে যে আপনার উপস্থিত থেকে এটা করে দিন, তা সেইভাবে ওটা আমরা ওখানে বুঝে নিছি। এখন কথা হচ্ছিল আমি বাগেরহাট থেকে এই কাউন্টারটা আমার ছিল। এই মন্টু আছে জায়গা, এদিকে আসো। এই মন্টু কি প্রথম থেকে কি পরিবহন চালাইতি? ও লেখা আছে মেঘনা, এই দেখেন, এই আপনারা এটা দেখেন, এই ভালো কথা, এই দেখেন এই মেঘনা পরিবহন, এই দেখেন, এই দেখেন, এই আপনারা এটা নেন, ডকুমেন্টসটা এটা নেন। হ্যাঁ, ওই যে মেঘনা, ওই দেখেন, ওই মেঘনা দেখেন, ওই যে মেঘনা। কেউ যাতে না বলতে পারে যে আমি ক্ষমতার পট পরিবর্তনে ক্ষমতার অপব্যবহার করে লোকবল নিয়ে অবৈধভাবে আমি কাউন্টার ঘর দখল করছি, এই কথা যেন না বলতে পারে। একজন সাংবাদিক ভাইদেরকে আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি, আপনারা সাক্ষী, রাজসাক্ষী এখানে আপনারা শুনেন। এই ছেলেটাও বিএম লাইন পরবর্তী দাবি, ও বাবার বললো যে এখন কি করতে পারিস, ঠিক আছে তুই থাক, একটা সময় তো পরিবর্তন ইনশাল্লাহ হবে, তুই কাউন্টারটা তুই থাকলে তুই রাজসাক্ষী থাকবি। আমার মেঘনা কাউন্টারটা আমি এখন বুঝে নিব। আপনাদেরকে এইটা জানানোর জন্য আমি দেখাই, এই দেখেন বিএম লাইনের চেয়ারম্যান এমডি, এই যে খুনি হাসিনার দোসর নিক্সন চৌধুরীর সাথে তাদের এরকমের শত শত ছবি আছে। কারণ এত তো আপনাদের সাংবাদিকদেরকে আমি দেখাতে পারবো না, চাইলে আমি দিতে পারবো আপনাদের, আপনাদের হোয়াটসঅ্যাপে ইমেলে আমি দিতে পারবো, তাদের ফেসবুকে তারা শেয়ার করছে, প্রচার করছে এই আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড এবং আওয়ামী দুঃশাসনের সাথে তারা যে জড়িত সেগুলো ডকুমেন্টারি আছে এটা। আর সবচেয়ে বড় হচ্ছে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে আমার উপরে অবিচার করছে, আমার ন্যায্য হক প্রাপ্য থেকে আমাকে বঞ্চিত করেছে। এই দেখেন ঢাকা সিটি কর্পোরেশন কর্তৃক আমার বরাদ্দ পেয়েছে 90,000 টাকা এককালীন আমি দিয়ে সোনালী ব্যাংকে আমি নিচে এই সিটি কর্পোরেশনের সিল সহ আমাকে এটা দিয়ে দিছে, এই 5 নং এই যে প্ল্যাটফর্মের, হ্যাঁ খুলনা বরিশাল প্ল্যাটফর্মের এই 30 বর্গ ফুটের একটা কাউন্টার, ঠিক আছে। এই যে চুক্তিপত্র দলিল আমার সাথে করছে তারা, এই দেখেন এই যে ছবি নিক্সন চৌধুরীর সাথে যিনি, এই যে তার ছবি চেয়ারম্যান, ঠিক আছে। এই যে হচ্ছিল বিল্লাল হোসেন এমডি, দেখেন তার সাথেও নিক্সন চৌধুরীর সাথে ছবি আছে। দলিলটি হয়েছে 14/9/2022 ইংরেজি তারিখে, 14/9, ঠিক আছে। দলিল হওয়ার পরে আমার সাথে কথা ছিল, দেখেন দ্বিতীয় পক্ষ বিএম লাইন প্রাইভেট লিমিটেড উপরে লিখিত ব্যক্তিবর্গ আমাদেরকে, আমার কোম্পানির লোকদেরকে 10 লক্ষ টাকা প্রথম পক্ষদেরকে প্রদান করিবেন, করেননি, করিলেনও না, করেনি নাই, ঠিক আছে। এরপরে প্রথম পক্ষের ক্লাসিক মেঘনা এক্সপ্রেস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শরীফ মোস্তফা জামান লিটু তার অংশের 50% বেল্লাল হোসেন এর নিকট হস্তান্তর করিলেন, বাকি যে 50% আমার সুযোগ সুবিধা দেওয়ার কথা এক মাস দেওয়ার পরে আর দেয়নি।
এরপরে প্রথম পক্ষের গাড়িগুলি বিএম লাইন পরিবহন প্রাইভেট লিমিটেডের পরিচালক মোহাম্মদ বিল্লাল হোসাইন বাজার দর অনুযায়ী ক্রয় করিয়া নেবেন, ক্রয় করিয়া নেননি। আমি গদ্দামূল্যে বিক্রি করার জন্য ৭৫ লক্ষ টাকা ঋণী হয়েছি। এই যে প্রথম পক্ষের পরিচালিত কাউন্টার করতে দ্বিতীয় পক্ষের সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত সর্বপ্রকার সহযোগিতা করতে প্রথম পক্ষ বাধ্য থাকিবেন। তারা কেউ আমার কাছে এটা নিয়ে পরিবর্তন করে নেয়নি। উপরোক্ত শর্তসমূহ পালনে কোনরূপ ব্যত্যয় ঘটিলে প্রমাণ সাপেক্ষে অর্থ চুক্তিপত্র বাতিল বলিয়া গণ্য হইবে। আমি তাদেরকে প্রমাণ দিয়ে দিছি যে তাদের সাথে, এবং আমি পরবর্তীতে আমাকে যখন টার্মিনাল থেকে তারা বের করে দিছে, আমি ফোন করে বলছি যেহেতু আপনারা আমার শর্ত পূরণে ব্যর্থ ঘটাইছেন, আপনাদের সাথে আমার চুক্তিপত্র বাতিল। যেহেতু এখন আপনারা ক্ষমতায় আছেন, ক্ষমতার জোরে আমি আপনাদের সাথে পারবো না। আমার যখন স্বাভাবিক সময় আসবে তখন এখানে আমি সর্ব আদালতে যাওয়ার প্রয়োজন হলে আমি আদালতে যাব। আর এমনি যদি আপনারা সরে যান তো আপনাদের সাথে কোনো ই নাই, আমার ক্ষতিপূরণের জন্য আমি আইনানুগভাবে ব্যবস্থা নেব। এখন আমি কি আপনাদেরকে দেখাতে পারছি এটা আপনাদের এই আমার সমস্ত কিছু আপনাদের কাছে দিলাম। আমি এখন আমার কাউন্টার ঘরটা বুঝে নেওয়ার জন্য আমি এখানে আসছি। আমার এবং আমার পরিবহনটা আমি আগামীকালকে থেকে আপনার জানেন যে বিগত দিন থেকে রায়েন্দা থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি আরেকটা, রায়েন্দা থেকে আপনার দেশের বিভিন্ন প্রান্তে ডিরেক্ট গাড়ি চলে, যেমন রায়েন্দা থেকে গাজীপুর, ঢাকা গাজীপুর, রায়েন্দা থেকে চট্টগ্রাম, রায়েন্দা থেকে বেনাপোল, যশোর।
বোম আছে নাকি? বোম আছে নাকি?
এখন বিগত দিন থেকে বছরের পর বছর চলছে। হঠাৎ করে এখন পট পরিবর্তনে তা এখন এখানে সেই গাড়িগুলো বন্ধ করে রাখা হয়েছে, অন্য অন্য রোড চলছে।
কার ফোন বাজে? হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, ইনশাল্লাহ দিয়ে দেন, সমস্যা নেই।
আপনার এখন বেনাপোলের রোডটা সম্ভবত বন্ধ হয়েছে, বিআরটিসি চলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি বেরোই আর কি, ফিরেই করতেছি ইনশাল্লাহ।
আগামীকালকে আমি আমার এই মেঘনা পরিবহন থেকে আমি রায়েন্দা থেকে আপনার বেনাপোলে ছাড়বো। যাত্রীদের, সাধারণ মানুষের যাতে কষ্ট নয়, তারা যাতে সরাসরি সার্ভিসটা ভোগ করে। তবে এক্ষেত্রে তারা কখনোই কোনো অবস্থায় লোকাল যাত্রী টানবে না, লোকাল যাত্রী কখনোই টানবে না, তারা ডিরেক্ট যাত্রী টানবে, খুলনা, বেনাপোল, যশোর যারা যাবে। কালকে থেকে আমার এই পরিবহনটা রায়েন্দা থেকে আমরা চালু শুরু করব। আপনাদের সার্বিক সহায়তা কামনা করি। কোনো যদি আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটায় কেউ শ্রমিক নামধারী, কেউ সন্ত্রাসী, মালিক নামধারী, কোনো চাঁদাবাজ, তারা যদি এগুলো ব্যত্যয় ঘটায় আপনাদের কাছে ফোন দিবে, আমার গাড়ির স্টাফরা আপনার সার্বিক সহযোগিতা করবেন, যাতে করে এই চাঁদাবাজ বা দখলবাজ বা সন্ত্রাসী কেউ এই পরিবহন চলার ক্ষেত্রে বাধা দিতে না পারে। কেন আইনে কোনো এরকম নাই যে লোকাল মালিক সমিতি ডিরেক্ট কোনো গাড়ি চলা যেটা পূর্ব থেকে চলে সেটা বন্ধ করে দিতে পারে, এটা কোনো নিয়ম নাই। যদি নতুন করে হয় কিছু, সেক্ষেত্রে আলোচনার বিষয় আছে, লোকাল মালিক সমিতির সাথে আলোচনা বিষয় করে এরা সমাধান হয়। কিন্তু এটা যেহেতু বিগত বছরের পর বছর ধরে চলছে, সেহেতু এটা চলবে। আগামীকালকে আরও যারা আছে তারাও যদি চলে, কাউকে বাধা দেওয়া যাবে না। আমরা পরিবহন চলার বিরুদ্ধে না, আমি বলি নাই যে এই পরিবহন চলবে না, যার যার জায়গা থেকে শেষে চলবে, কিন্তু কেউ অবৈধভাবে চলতে পারবে না, অবৈধ দখল করে চলতে পারবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত বক্তব্য। এটা আপনাদের কাছে বললাম। কালকে থেকে আমার এই কাউন্টারটা পরিচালিত হবে। আজকে আমি আমার কাউন্টারটা বুঝে নিচ্ছি। সেক্ষেত্রে আমার স্টাফরা যে অবৈধভাবে এইগুলো উঠে লাগাইছিল এগুলো তারা খুলে ফেলবে, ঠিক আছে? এটা আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে। আমি আপনারা এখানে এসে উপস্থিত করছেন।
হ্যাঁ বলেন।
রেডি?
হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ বলেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে আপনাদের কাছে আমি এখানে উপস্থাপন করছি। আমার বিগত দিনে 2006 সাল থেকে আমার ক্লাসিক মেঘনা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডটা পরিবহনটা সুনামের সহিত চলিয়ে আসিতেছিল। তো মাঝে আওয়ামী দুঃশাসনের কর্তৃক আমি নির্যাতিত নিপীড়িত হয়ে 2022 সালে আমাকে বাধ্য হয়েছি তাদের নির্যাতনে এবং দখলে আমি আমার পরিবহন ব্যবসাটা বন্ধ করে রাখতে বাধ্য হয়েছি। আমার সেই এখন দেশে যে দুঃশাসন মুক্ত হয়েছে, আমি আমার বৈধ অধিকারকে এখানে প্রতিষ্ঠিত করার জন্য আমার সেই তাদের দুঃশাসনে বন্ধ হয়ে থাকা আমার সেই পরিবহনটি আমি আগামী দিন আবার চালু করবো ইনশাল্লাহ। আজকে আমার কাউন্টার ঘরটি আমি আমার বুঝে নিয়েছি এবং আমি ইনশাল্লাহ সবাই সহযোগিতা কামনা করছি যাতে আমার এই পরিবহনটি আমার রায়েন্দা থেকে ঢাকা, গাজীপুর, রায়েন্দা থেকে খুলনা, আপনার যশোর, বেনাপোল, রায়েন্দা থেকে চট্টগ্রাম বিভিন্ন রুটে যেখানে পূর্ব থেকে চলে আসছে, বিশেষ করে পূর্ব থেকে বছরের পর বছর ধরে চলে আসতেছে, বিভিন্ন পরিবহন চলতেছে, যাত্রী সাধারণের কল্যাণের জন্য, উপকারের জন্য, তারা ভোগান্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সেই ভোগান্তির হাত থেকে যেন আগামীতে আর মানে তারা না পড়ে, সেজন্য আমরা এটাকে পুনরায় চালু করতে যাচ্ছি, যাতে যাত্রীদের সুন্দরভাবে তারা গন্তব্যে পৌঁছতে পারে। এজন্য আমি ক্লাসিক মেঘনা এক্সপ্রেস প্রাইভেট লিমিটেড আবার চালু করছি। আপনাদের সার্বিক সহায়তা কামনা করি।